আলী মদদ আলী।
নমস্কার স্যার, নমস্কার ম্যাডাম।
আস্তে।
আজকে আমি এই ইন্ডিয়ান আইডল মঞ্চে এসেছি। আপনাদের সামনে আমি এমন একজন শিল্পী কথা বলবো যিনি আমাদের ছেড়ে অনেক দূরে চলে গেছে। এই পৃথিবীর মায়া ছেড়ে তিনি পরকালে গমন করেছে।
আশা কোনোদিনই।
আমরা তার আত্মার শান্তি কামনা করি। তিনি হলেন জুবিন গার্গ, যিনি আমাদেরকে অনেক ভালো ভালো গান উপহার দিয়ে গেছেন, যে গানগুলো আমরা শৈশব থেকেই শুনে আসছি, এমন কিছু গান। জুবিন গার্গ স্যার তিনি ছিলেন আসামের বাসিন্দা। তিনি আসামকে খুব ভালোবাসতেন। তার তিনি তিনি গ্যাংস্টার সিনেমার মুভির ইয়ারলি গান, এই গানটি এমন একটি গান যেই গানটি এমন কোনো মানুষ নেই যে শোনেনি। এই গানটি শুনে সবার খুব ভালো লেগেছিল, গানটি খুব জনপ্রিয়তা পেয়েছিল। এই গানটি সিনেমাটা হয়তো হিট হয়নি, কিন্তু এই গানটি বিশ্বের মাঝে জনপ্রিয় করে তুলেছিল। জুবিন স্যারের বাংলা সিনেমার জনপ্রিয় গান হলো আয়না মন ভাঙা আয়না।
আয়না মন ভাঙা আয়না।
এই গানটা আমাদের আমরা শৈশব থেকে শুনে আসছি। এই গানটাও খুবই জনপ্রিয়তা পেয়েছিলেন এবং তিনি বাংলা ইন্ডাস্ট্রিতে একটি ভালো জায়গা তৈরি করতে পেরেছিলেন। আজ আমরা যে সংবাদটা শুনেছি, এই সংবাদ শুনে আমাদের বাংলা, আসাম বলুন, বলিউড, টলিউড বলুন, প্রত্যেকটা মানুষের বুকের ভিতরে কেঁপে উঠেছে। এমনই একটা সংবাদ আজকে আমরা শুনতে পেয়েছি যে জুবিন গার্গ স্যার আর আমাদের মধ্যে নেই। তিনি ফেস্টিভ্যাল সিনেমা একটি প্রোগ্রামে অংশগ্রহণ করতে গেছিলেন জুবিন গার্গ। সেখানে তিনি সাগরে স্কুবা ডাইভিং করতে গিয়ে তিনি স্কুবা ডাইভিং করতে গিয়ে তার মৃত্যু হয় এবং এই খবর পেয়ে পুরো বিশ্বে শোকের ছায়া ফেলে দিয়েছে। জুবিন গার্গ আসামের একজন সবথেকে বড় শিল্পী। হ্যাঁ, তিনি আসামের একজন জনপ্রিয় শিল্পী। তিনি আসামের প্রতি যে সংস্কৃতি, যে খ্যাতি, সেগুলো সব আসামে তুলে ধরেছিলেন। আসামের যে নাম খ্যাতি, তিনি সেগুলো সবার মাঝে তুলে ধরেছিলেন।
হাঁহিলে তুমি মুকুতা মণি সৰে।
জুবিন স্যার এমন একজন মানুষ ছিলেন, তিনি কখনো অহংকার করতেন না। তিনি এত জনপ্রিয়তা পেয়েছিলেন, হ্যাঁ, তার মনে কখনো কোনো অহংকার ছিল না। তিনি রাস্তার পাগলকেও সবসময় তার কাছের মানুষ মনে করতেন, বন্ধু মনে করতেন। তিনি গরিবদের পাশে থাকতেন, অসহায় মানুষদেরকে তিনি সাহায্য করতেন। তার মনে এতটাই উদারতা ছিল। তিনি আসামের জন্য অনেক কিছু করে গিয়েছেন। আজকে তিনি আমাদের মধ্যে নেই, এটা আমরা কেউ মেনে নিতে পারছি না। কারণ তিনি সবসময় সাধারণ মানুষদের সাথে মিশে থাকতেন। তার পোশাক আশাক দেখে কেউ বলতো না যে তিনি একজন জনপ্রিয় শিল্পী। তিনি কখনো তিনি এতটাই বড় মাপের মানুষ ছিলেন, তার মধ্যে না কোনো অহংকার, হিংসা, ভেদাভেদ কিচ্ছু ছিল না। তিনি আসামের প্রত্যেক ধর্মীয় মানুষদেরকে সাহায্য করতেন, তাদের পাশে এসে দাঁড়াতেন। তার আসামের একটি জনপ্রিয় গান, তার প্রথম গান ছিল অনামিকা। আসামের সে এই গানটিও তিনি গেয়েছিলেন। এই গানটিতেও তিনি খুব জনপ্রিয়তা পেয়েছিলেন। তিনি আসামকে ছেড়ে কখনো যেতে চায়নি। তিনি বলিউডেও চান্স পেয়েছিলেন, কিন্তু তিনি যাননি। তিনি বলেছেন যে আমি আসাম আমার মাতৃভূমি, আমি আসামকে ছেড়ে কোথাও যেতে পারবো না। তিনি যাননি। তিনি এতটাই মাটির মানুষ ছিলেন। তিনি ছত্রিশ হাজার বেশি গান গেয়েছেন। তিনি এতটাই গুণী মানুষ ছিলেন যে ষোলোটি ভাষায় গান গাইতে পারতেন। তিনি প্রত্যেকটি সাথে থাকতেন, এমনভাবে জানে কেউ বুঝতেই পারতো না এত বড় মানুষ শিল্পী, এত বড় সেলিব্রিটি। তার পোশাক আশাক কেউ দেখে বুঝতেই পারতো না যে তিনি এমনভাবে চলাফেরা করতো। জুবিন গার্গ স্যারের মধ্যে এতটাই ট্যালেন্ট ছিল, এতটাই প্রতিভা ছিল, তিনি বারোটি বাদ্যযন্ত্র বাজাতে পারতেন। তিনি শুধু গায়িকা ছিলেন না, তিনি ছিলেন প্রডিউসার। তিনি আসামের শিল্পকলা এই সমস্ত বিষয়ে তিনি সিনেমা তৈরি করতেন এবং এই দরবারে তিনি সবাইকে তুলে ধরে দেখাতেন। আজকে জুবিন গার্গ স্যারের প্রতি আমার শ্রদ্ধা, ভালোবাসা জানিয়ে তাকে উদ্দেশ্য করে আমি একটি গান গাইব। আশা করছি গানটি আপনাদের ভালো লাগবে। এই জুবিন গার্গ স্যার মাত্র তিপ্পান্ন বছর বয়সে পৃথিবীর মায়া ছেড়ে আমাদেরকে ছেড়ে চলে গেছে। আজকে তার উদ্দেশ্য করেই আমার এই গান। গানটি যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।
নীতি নীতি জানি রে বন্ধু দোতার বাজায়া, একদিন আমার মনের কথা না গেলেন নিয়ারে, বন্ধু যায় যাইও রে মোর বাড়ির খাটা দিয়া রে। সবাই একটু তালে তালে, কই হাতগুলো কই, আর একটু সবাই সবাই। বন্ধু যাইও যাইও রে মোর বাড়ির খাটা দিয়া রে, বন্ধু যাইও যাইও রে মোর বাড়ির খাটা দিয়া রে। নীতি নীতি জানি রে বন্ধু দোতার বাজায়া, নীতি নীতি জানি রে বন্ধু দোতার বাজায়া, একদিন মোর মনের কথা ওরে না গেলেন শুনিয়া রে। বন্ধু যাইও যাইও রে মোর বাড়ির খাটা দিয়া রে, বন্ধু যাইও যাইও রে মোর বাড়ির খাটা দিয়া রে। উদ লাগায় আলগা চুলে পুকুর ঘাটে যায়া, মুইও নারী স্নান করি তুমি গায়ে সাবান দিয়া। তো কি বলছে? বলছে বন্ধু জানো, তোমার ওই ভাওয়াইয়া সুর শুনলে আমি ঠিক মতো পুকুর ঘাটে গিয়ে সাবান মেখে স্নান করতে পারি না, কারণ কখন যে আমি উদাসীন হয়ে যায় কিছুই জানি না। তো কি বলছে? উদ লাগায় আলগা চুলে পুকুর ঘাটে যায়া, মুইও নারী স্নান করি তুমি গায়ে সাবান দিয়া।
দুধ লাগায় আলগা চুলে পুকুর ঘাটে যায়া, মুইও নানি স্নান করিতাম গায়ে সাবান দিয়া। উদাসিনী হইলাম রে তো, উদাসিনী হইলাম রে তোর শুনিয়া ভাইয়া রে বন্ধু যায় যাই রে মোর বাড়ির খাতা দিয়া রে বন্ধু যায় যাই রে মোর বাড়ির খাতা দিয়া রে। রাধন বারণ করিবে রে মহির রসই ঘরে বয়া, আকাই দেবার ভেজা করে ঘুমটা যায় পড়িয়া। তোকে বলছি জানি, এখানেও অনেক আমার মায়েরা, ভক্তিমতী মায়েরা মাথায় ঘোমটা দিয়ে বসে আছে, তাই না? বলছে জানো বন্ধু, আমি তো গ্রামের বউ, আমাকে মাথায় ঘোমটা দিতে হয়, কিন্তু তোমার ওই ভাওয়াইয়া সুর শুনলে কখন যে আমার মাথা থেকে ঘোমটা পড়ে যায় সেটাও আমি জানি না। তোকে বলছে রাধন বারণ করবে রে মহির রসই ঘরে বয়া, আকাই দেবার ভেজা করে ঘুমটা যায় পড়িয়া। রাধন বারণ করবে রে মহির রসই ঘরে বয়া, আকাই দেবার ভেজা করে ঘুমটা যায় পড়িয়া। দোতারার তার ছিঁড়ে গেল, দোতারার তার ছিঁড়ে গেল, মোর পানে তাকাইয়া রে বন্ধু যায় যাইও রে মোর বাড়ির খাটা দিয়া রে বন্ধু যায় যাইও রে মোর বাড়ির খাটা দিয়া রে।
নিমা কাঠের দোতারা খান কে দিল বানায়া, পথের ধারে থাকিব রে মই তুই বন্ধুর লাগিয়া। ওই নিমা কাঠের দোতারা খান কে দিল বানায়া, পথের ধারে থাকিব রে মই তুই বন্ধুর লাগিয়া। হরি বলে চম্পারে তোর, হরি বলে চম্পারে তোর। তো কি বলছে, এ জগতে আমরা একদিন সবাই চলে যাব, কিন্তু দু হাজার চার সালে যখন এই গানটি রেকর্ড করেছিলাম, একটা কথাই মনে ছিল কি জানি, হয়তো এই গানটা শেষ হওয়ার শেষেও আমি চলে যাব না তো। তো যাই হোক, এখনও বেঁচে আছি। তো একটাই কথা আপনাদের কাছে, আমি যেদিন যেভাবেই চলে যাই না কেন, আমার এই গান যেন চিরদিন আপনাদের কানে বেঁচে থাকে। তো কি বলেছে, নিমা কাঠের দোতারা খান কে দিল বানায়া, পথের ধারে থাকিব রে মই তুই বন্ধুর লাগিয়া। নিমা কাঠের দোতারা খান কে দিল বানায়া, পথের ধারে থাকিব রে মই তুই বন্ধুর লাগিয়া। হরি বলে চম্পারে তোর, হরি বলে চম্পারে তোর, দিন গেল ফুরাইয়া রে বন্ধু যাইও যাইও রে মোর বাড়ির খাতা দিয়া রে। বন্ধু যাইও যাইও রে মোর বাড়ির খাতা দিয়া রে। নিত্য নিত্য জানি রে বন্ধু দোতারা বাজায়া, নিত্য নিত্য জানি রে বন্ধু দোতারা বাজায়া, একদিন মোর মনের কথা ওরে না গেলেন শুনিয়া রে বন্ধু যাইও যাইও রে মোর বাড়ির খাতা দিয়া রে। বন্ধু যাইও যাইও রে মোর বাড়ির খাতা দিয়া রে। ওরে মোর বাড়ির খাতা দিয়া রে, মোর বাড়ির খাতা দিয়া রে, মোর বাড়ি মোর বাড়ি মোর বাড়ির খাতা দিয়া রে।
ने बहुत सही प्लेटफॉर्म चुना है, because इससे बड़ा देश का कोई प्लेटफॉर्म नहीं है। तो हमारा आशीर्वाद, हमारा प्यार तुम्हारे साथ।